আসসালামু আলাইকুম। তো আমি আছি একটা মরিচের জমিতে, এটা হলো দেশি একটা মরিচের জাত। তো কাকার কাছে শুনতেছিলাম যে দেশি মরিচ কেন কৃষকরা চাষ করতে চাচ্ছে না, এটা সমস্যাটা কি? তো আপনি কিছু বলেন কাকা।
আমাদের সমস্যা হলো এই মরিচটা আপনার আসে দেরিতে, মানে কার্তিক মাসও না হয়, সেটা যা পাওয়া যায় চৈত্রিক মাসও যায়, মানে দীর্ঘ সময় লাগে।
দীর্ঘ সময় লাগে।
আর এই মরিচটার আগের তুলনা এখন হয় না, মানে কম হয়, বুঝছেন? ফলনমূল্য কম হয়, খরচা একটু বেশি, ফলনমূল্য কম হয়। আর হাইব্রিডটা আমরা এক মাস বাদে বা 25 দিন বাদে আমরা পাইতেছি ফলটা, যার ফলে হাইব্রিডের পাশে আমরা মানে চাহিদা বেশি।
যেমন রোগ বালাই পরিমাণ বেশি,
হ্যাঁ, রোগ বালার পরিমাণ বেশি, মানে এটা আপনার বৃষ্টি ক্ষতিকর বেশি হয়, বৃষ্টি জল শুতে জায়গা গাছগুলো ওঠে না,
দেখা গেছে হাইব্রিড জাত হলে এই গাছটা শক্ত থাকতো, মোটা থাকতো, খুঁটি দেওয়া যেত, গাছটা সহজে পড়তো না, বাইন্ধা রাখতো,
না খুঁড়ি দেওয়া যেত, এটা তো খুঁড়ি খাওয়া যায় না, পড়লেও হয়তো মনে করেন খুঁড়ি দিয়ে সোজা করা যায়, এটা তো সোজা করার কোনো ক্ষমতা নেই,
সোজা করার কোনো ক্ষমতা নেই।
ক্ষমতা না,
তো এই কারণে কৃষকের দেশি জাতের প্রতি আগ্রহ কমে যেতেছে দিন দিন।
কমে যাচ্ছে।
তো আমরা এই বিষয়গুলো লক্ষ্য করব, ভালোভাবে যেই সব ভালো ভালো জাতগুলো আছে ওগুলো লাগানোর চেষ্টা করব, নিজেরা লাভবান হব, দেশের মানুষকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাব।
হ্যাঁ।